একদম নতুন গাড়ি ভাই, যে শোরুম থেকে আর এই গাড়ি নেওয়া কোনো আলাদা না, কোনো পার্থক্য নাই।
আস্কিং প্রাইস ভাইজান?
অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর কথা বলার সুযোগ আছে।
কথা বলার পালসার এনএস আছে, এফজেড আছে পাঁচটা, ভি থ্রি আছে, কি নেই? কেউ যাবেন না, ভিডিওটি টানবেন না।
এটার আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি পঁচানব্বই হাজার টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। নন এবিএস অনলি এক লক্ষ দুই হাজার টাকা আস্কিং প্রাইস, অনলি পঁচানব্বই হাজার টাকা দুইটাই। এরপরও কথা বলার সুযোগ আছে। এটার দাম চাচ্ছিলাম অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
প্রাইস চাচ্ছিলাম অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। চাচ্ছিলাম অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কথা বলার নাম্বার।
কথা বলার সুযোগ আছে। আমার অনলি আটানব্বই হাজার টাকা রেট, অনলি আটানব্বই হাজার টাকা আছে। এটার দাম চাচ্ছিলাম অনলি পঁচাত্তর হাজার টাকা।
এরপরও
এটার আস্কিং প্রাইস অনলি বিরানব্বই হাজার টাকা।
দুই বছর।
দশ বছরের পেপার কমপ্লিট করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা। এটার দাম অনলি আটাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তা কি শরীর মন সব সুস্থ আছে তো আপনার?
আছে সবাই বৃষ্টিতে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
যাক, আপনি তো দেখতেছেন এফজেড দরকার, আমার ঘরে পাঁচটা এফজেড আছে, পাঁচটা এফজেড আছে।
এফজেড দরকার, পাঁচটা এফজেড ভাই, পঁচিশ সালের দরকার ভাই।
কি বলেন আপনি? এক মাস বয়সে এফজেড দেবো পঁচিশ সালে।
কই ভাই?
এই যে দেখেন অনলি এক মাস বয়স, সার্ভিস এখন একটা হয়নি, গাড়ি নেবে চালাবে, টাকা জমা দিয়ে আছে, ফাইল জমা হয়নি, যে নেবে সে প্রথম মালিক হবে। আপনি চাইলে কি বলেন, চাবি দুইটা আছে, দেখেন অরিজিনাল দেন, আমার লোগোটা দেখেন আছে কিনা দেখেন।
চাবি দুইটা আছে তো ভাই? হুম হুম
আপনি, আমি সব দেখবো কেন, আপনি আমার ভাই, আপনি তো দেখতে পারেন। আপনি যখন কাস্টমারটা দেবেন তা আপনি দেখে দেখবেন না।
দুই বছরের ব্যাংক জমা আছে নাকি ভাই আবার?
হ্যাঁ, দুই বছরের ব্যাংক জমা দিয়া সার্ভিস এখন একটা হয়নি, যে নেবে ছয়টা সার্ভিস ধরে সে দিতে পারবে। দেখেন অনলি একদম নতুন গাড়ি ভাই, যে শোরুম থেকে আর এই গাড়ি নেওয়া কোনো আলাদা না, কোনো পার্থক্য নাই।
আস্কিং প্রাইস ভাইজান?
অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর কথা বলার সুযোগ আছে।
কথা বলার মাহবুব ভাই কিংবা আল্লাহরদান মোটরস মানেই কিন্তু কথা বলার সুযোগ আছে ভাই।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। গাড়ি দেখেন,
এফজেড ভার্সন থ্রি ভাই,
এই যে এফজেডএস ভার্সন থ্রি, দশ বছরের পেপারস কমপ্লিট করা, দশ বছর, এরকম দুই বছরের কাগজ না ভাই যান, দশ বছরের পেপারস কমপ্লিট করা, আপনার বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
কত থেকে কত ভাইজান?
এর আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে। এই একটা দেখেন ভার্সন টু, ব্লু কালারের, ম্যানুফ্যাকচারিয়ার বাইশ, দুই বছরের পেপারস কমপ্লিট করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা, প্রথম মালিক।
ব্লু
আপনি চাইলে যে কোনো সময় মালিকানা করে দেওয়া সম্ভব, আমি মালিকানা করে দিতে পারবো না। গাড়িটা আল্লাহদান মোটরস নিজ দায়িত্বে যে টাকায় গাড়িটা ক্রয় করবেন সেই টাকায় গাড়িটা ব্যাক নিবে। দেখেন টায়ারের থেকে শুরু করে গাড়ির বডি, চেহারা, কালার সব একদম ফুল ফ্রেশ।
গাড়ি হইলে হবে না, গাড়িটা দেখে শুনে নিতে হবে। দেখেন কোনো কালার করা নাই গেলাম গাড়িতে, আপনি অন্য জায়গা দেখবেন, এটাও দেখবেন, কোনো কালার করা গাড়ি আল্লাহ মোটরস বিক্রি করে না।
আস্কিং প্রাইস ভাইজান,
দেখেন অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কথা বলার
কথা বলার সুযোগ আছে। আমার মনে হয় না একটা বাইশ সালের ম্যানুফ্যাকচার গাড়ি ছাব্বিশ পর্যন্ত কাগজ করা কোনো শোরুম এই রেট দেয়। এরপরেও কথা বলার সুযোগ আছে কলাম, খালি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বলে না। নিলে গাড়ি দেখবেন, চালাবেন, পছন্দ হবে, কথাবার্তা বলে ভালো লাগবে, গাড়ি নিয়ে যাবেন।
ভাই আরো একটি ব্ল্যাক কালারের এফজেড ভার্সন টু ভাই
ব্ল্যাক কালার ওইরকম সেইটা এরকম পঁচিশের দেন, এরকম বাইশের মডেল এইটা।
আমাদের কাছে দুইটা আছে দেখেন, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে
হ্যাঁ, ব্ল্যাক কালারের দুইটা আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে, হোয়াইট আছে,
এটা হলো এই ব্ল্যাক কালার পাচ্ছে আমরা পঁচিশ সালের মডেল, আর এই ব্ল্যাকটা কিন্তু আমাদের বাইশ সালের মডেল
বাইশ সালের মডেল। দেখেন এটা দুই বছরের পেপারস কমপ্লিট করা, এইটাও আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রেট।
ভাই।
ব্লু ব্ল্যাক যে যেটা নেবে, দেখেন একই গাড়ি শুধু কালার আলাদা, দুই বছরের পেপারস কমপ্লিট করা, হ্যাঁ দুইটাই বাইশের, এটাও বাইশের।
দুইটাই বাইশ সালে কিন্তু, এটাও বাইশ সালের, এটাও বাইশ সালের,
দেখেন যে যেটা নেবে তার জন্য সেটা আছে, প্রাইস প্রাইস কম সেম, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দুইটাই, ব্ল্যাক ব্লু যে যেটা নেবে।
দুইটাই
হ্যাঁ, এই একটা আছে দেখেন রেড কালার খয়েরি, যেটা বলে মেরুন কালার।
Maroon colour.
হ্যাঁ, এটা ইসলাম আপনার আঠারো সালের মডেল, দুই বছরের পেপারস করা, খুলনার নাম্বার। এটা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা রেট। গাড়িটা কলম অনেক ফ্রেশ আছে, টায়ারের থেকে শুরু করে বডি দিয়ে গাড়ি অনেক ফ্রেশ আছে। দেখেন
আস্কিং প্রাইস ভাইজান,
অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরেও কলম কথা বলার সুযোগ আছে।
তোর সুযোগ আছে। এনএস
পালসার এনএস বিশের মডেল, দুই বছরের পেপারস করা, খুলনার নাম্বার, অনলি আটানব্বই হাজার টাকা রেট, অনলি আটানব্বই হাজার টাকা। এরপরেও কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে
গাড়িটা দেখেন, বডি মডি দেখেন একদম সুপার ফ্রেশ, এ যা আছে সকল অরিজিনাল ভাই যান। এই গাড়ি দেখলাম কোথাও রং চং টাচ আপ করে, রং চড়া গাড়ি আল্লাহ মোটরস বিক্রি করে না।
ভাই। এটা রং করা গাড়ি দরকার ভাই, এটা রং করা গাড়ি দরকার ভাই,
এ অন্য অন্য জায়গায় অনেক কিছু পাওয়া যাবে, আল্লাহ দানে আসবেন, গাড়ি দেখবেন, শুনবেন, বুঝে নেবেন। রং করা থাকলে সে দায়িত্ব আল্লাহ মোটরসের। দেখেন না, রং করা গাড়ি আপাতত বিক্রি করবো না, গাড়ি কিনবো সব সুপার কন্ডিশন সুপার গাড়ি দেবো, কোনো রং চং করা গাড়ি বিক্রি করবো না।
এটা রং করা গাড়ি দেবেন না ভাই?
গাড়ি ভাঙা থাক কিন্তু কোনো রং চং করা গাড়ি বিক্রি করবো না।
ওকে ভাই, হাঙ্ক
দেখেন এই যে হাঙ্ক একটা আছে রেড কালার, বাইশের মডেল, চব্বিশের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে।
ট্যাক্স টোকেন,
দেখেন ডবল ডিস্কের হাঙ্ক, এগুলো নিউ মডেলের হাঙ্ক একটা, অনলি এক, হ্যাঁ ডাবল ডিস্ক।
এটা কিন্তু ডাবল ডিস্ক, ঠিক আছে, non ABS.
দেখেন one non A B S, only এক লক্ষ দুই হাজার টাকা আস্কিং প্রাইস, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ এক লক্ষ।
এরপরও কথা বলার সুযোগ আছে। আর আমাদের এই যে সজীব ব্লগসের যে ভিডিওটা দেখবে, যে শেয়ার করবে, সে আইসি আমাদের দেখাবে, তার জন্য আরো এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ডিসকাউন্ট দিবেন কিন্তু। হ্যাঁ ভাই, জিক্সার মনোটন, আজকের ভিডিওটা
হান্ড্রেড পার্সেন্ট। কি বলেন? জিক্সার মনোটন দেখেন, একুশ,
আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয়। দেখেন হাঙ্ক আছে, পালসার এনএস আছে, এফজেড আছে পাঁচটা, ভি থ্রি আছে, কি নেই, কেউ যাবেন না, ভিডিওটি টানবেন না ভাই। ভিডিওর মাঝখানে আপনার লোকেশনটা জানতে চাই।
খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহরদান motors. Mobile number zero one nine two three five seven four zero four zero. এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে। বিস্তারিত জানতে এই নম্বরে কল করুন।
ওকে ভাই,
হ্যাঁ, দেখেন সুজুকি মনোটন একুশের মডেল, সাতাশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা, একুশ থেকে সাতাশ পেপারস কমপ্লিট করা। এটার আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপর করলাম কথা বলার সুযোগ আছে। আমার কোনোটাই করলাম ফাইনাল প্রাইস না, যতগুলো গাড়ি দেখাচ্ছি দাম বলতেছি এর কোনোটাই ফাইনাল না। আপনারা আসবেন, দেখবেন, কথা বলার সুযোগ আছে, কথাবার্তা বলে কম বেশ করে গাড়ি দেওয়া যাবে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ।
ইনশা ইনশাল্লাহ ভাই। প্যাশন প্রো
হ্যাঁ, এই যে প্যাশন প্রো বিশের মডেল দেখেন, গাড়িটা সুপার কন্ডিশনে আছে। এক ইমাম সাহেব এই গাড়িটা চালাইছে, হ্যাঁ, অনেক ফ্রেশ গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে এই গাড়িটা।
মাইলেজের জন্য কিন্তু চমৎকার একটা
দেখেন হিরোর প্যাশন প্রো, এটা করলাম I three S, খালি প্যাশন প্রো দেখলে হবে না, একদম digital meter, I three S, সামনে করলাম হাইড্রোলিক্স আছে। এটার দাম চাচ্ছিলাম অনলি পঁচাত্তর হাজার টাকা। দুই বছরের পেপারস কমপ্লিট করা, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এরপরও কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে,
একটা হাং গাড়ি দিছিলাম, দেখেন হাং, হিরোর হাং, আর্মি কালারের, বিশের মডেল।
টায়ারটা কিন্তু খুব ভালো আছে,
হ্যাঁ, টায়ার দুইটাই অরিজিনাল, যা আছে সব গাড়ির সঙ্গে আছে, সাথেরই টায়ার। দেখেন হিরো হাং বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত পেপারস কমপ্লিট করা, ছাব্বিশ সাল। এটার আস্কিং প্রাইস অনলি বিরানব্বই হাজার টাকা।
কথা বলার কিন্তু সুযোগ আছে।
এরপরেও কথা বলার সুযোগ আছে। এ দেখেন একটা আরটিআর আছে, হ্যাঁ ব্লু ব্লু কালারের অ্যাপাচি দেখেন, উনিশের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা।
ভাই ব্লু কালারের একটা অ্যাপাচি,
এটার আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি পঁচানব্বই হাজার টাকা। এরপরেও কথা বলার সুযোগ আছে। দেখেন গাড়িগুলো সুপার ফ্রেশ আছে, সুপার কন্ডিশনে আছে। আরটিআর আরো একটা দেখাবো, হ্যাঁ গাড়িটা একটু ভালো করে দেখান।
এটা একটু ভালো করে দেখাই দিই, যেহেতু একটা ভালো গাড়ি। আস্কিং প্রাইস ভাইজান,
অনলি পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছিলাম, এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলার ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু খুব সুন্দর
ইঞ্জিনের সাউন্ড মাউন্ট দিয়ে ফ্রেশ আছে, ফ্রেশ।
ভাই। অ্যাপাচি
অ্যাপাচি আরো একটা আছে, আপনারা দিতে পারবো, বিশের মডেল, হোয়াইট কালার, একশো ষাট ঘোড়া মার্কা, এটাও অনলি পঁচানব্বই হাজার টাকা। দুইটা আরটিআর আছে, একটা ব্লু একটা হোয়াইট, দুইটার দাম করলাম সেম প্রাইস, অনলি পঁচানব্বই হাজার টাকা দুইটাই।
হোয়াইট,
এরপরও কথা বলার সুযোগ আছে, যা যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবেন।
এটা যদি ব্লু হোয়াইট কালার নয়, ব্লু কালারের দাম হইতো এক লাখ টাকার উপরে।
হ্যাঁ ব্লু আছে, এটা এক লাখ টাকার উপরে দাম ছিল, এই জন্য দাম একটু কমায় দেওয়া। একটা আছে T V S Stryker one twenty five, তেলের রাজা, মাইলেজ পঞ্চাশ প্লাস। যারা মার্কেটিংয়ে জব করেন, ওষুধ কোম্পানিতে জব করে, তাদের জন্য কোনো এই গাড়িগুলো অনেক ভালো, চালায় ভালো, তেলে ভালো, সব দিকে সাশ্রয় আছে। দেখেন বিশের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা, দাম চাচ্ছিলাম অনলি বাহাত্তর হাজার টাকা।
কথা বলা
এরপরেও কথা বলার সুযোগ আছে। সুজুকি এসএফ দশ বছরের পেপারস কমপ্লিট করা, দশ বছরের পেপারস কমপ্লিট করা, এর দাম চাচ্ছিলাম অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস। এরপরে কথা বলার সুযোগ আছে।
ভাই ফোর বি
ফোর বি দুইটা আছে, একটা দুইটাই ব্ল্যাক, বাইশ সালের মডেল, একটা হচ্ছে এক্স কানেক্ট এবিএস, একটা হচ্ছে শুধু এক্স কানেক্ট।
সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ দেখেন এইটা হচ্ছে বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে। এটার দাম চাচ্ছিলাম অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। একটা কর করা বাইক, এত পরিমাণে মানে মেসেজ কমেন্ট এই বাইকটার জন্য, আপনারা আসলে বিশ্বাস করবেন না যে আমি কি পরিমাণে দুর্ভোগ পোহাইতো এই মডেলটার জন্য।
হ্যাঁ, কর করা বাইক তো
যাই হোক, বাইরে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পর একটা গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ, আগে একটা অ্যাড দিছিলাম আশি হাজার টাকায়, এই অ্যাডটা দেওয়ার পরে আমারে পাগল করে ফেলছিল ফোনে।
কতক্ষণ লাগছিল ভাই বিক্রি হয়েছে ভিডিও? আর
এই কথা চিন্তা ভাবনা করে আর একটা আপনাদের জন্য এই সেম গাড়ি নিয়ে আসলাম, আপনার দশ বছরের পেপার কমপ্লিট করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা, এটার দাম অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকায় আস্কিং প্রাইস।
আটাত্তর।
এরপরও কথা বলার সুযোগ আছে।
আমাদের ভিডিও সর্বশেষ বাইক,
ভার্সন ওয়ান, হ্যাঁ প্লাটিনা উনিশের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা রেট।
কথা বলার কিন্তু সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার।
হ্যাঁ, খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহরদান motors. Mobile number zero one nine two three five seven four zero four zero. এই নম্বরে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সবই আছে, আপনি চাইলে এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।